হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আজকের ভিডিওই আমরা আলোচনা করতে চলেছি জন্মরাশি অনুযায়ী 2024 সালের মার্চ টু ডিসেম্বর রাশিফলের অনুষ্ঠান। আপনারা অবশ্যই আপনাদের জন্মরাশি অনুযায়ী মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন। এই কর্কট রাশি বা ক্যান্সার সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্যই গুরুত্বপূর্ণ হবে, কারণ মার্চ টু ডিসেম্বর কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কতটা সাবধানতার প্রয়োজন রয়েছে। এই 2024 সালের যে কটি মাস এখনও হাতে রয়ে গেল, এই মাসগুলো আমাদের জীবনে কি কি পরিবর্তন দেবে, কতটা ভালো কতটা খারাপ, যানবাহন কি আদৌ হবে, বাড়ি কি আদৌ হবে, আপনি অর্থনৈতিক ক্ষেত্রে কি ভালো ফল আশা করতে পারেন, অনেক রকম প্রশ্ন কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। আর সেই সব প্রশ্নের উত্তরের জন্যই কিন্তু এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষভাবে ভিডিওটি আপনারা অবশ্যই একটু দেখার চেষ্টা করবেন। হয়তো অনেক কিছু ভিডিও দেখেছেন, হয়তো ভুলে গেছেন, আর একবার স্মরণে করাবার জন্য হয়তো ভিডিওটি আপনাদের সত্যিই দরকার ছিল। চলুন বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটা একটু দীর্ঘ হলেও আপনাদের হয়তো অনেকটাই কাজে লাগবে। অনেক ভুলে যাওয়া জিনিস, অনেক স্মৃতি হয়তো আবার নতুন করে মনে পড়ে যাবে। প্রথমেই বলবো, এই 2024 সালের মার্চ টু ডিসেম্বর যে রাশিফলের অনুষ্ঠান আপনারা দেখছেন এখন, কর্কট রাশির জাতক বা জাতিকা আপনি যদি হয়ে থাকেন, তাহলে আপনাকে প্রথমে একটা সাবধান করব। আপনি যদি ব্যবসায়ী মানুষ হয়ে থাকেন, আপনি যদি ব্যবসা করেন, তাহলে এই বছরে যদি আপনি কোনো ক্ষতির সম্মুখীন নাও হয়ে থাকেন, তাহলে বলবো খুব সাবধান থাকবেন। কেউ আপনার ব্যবসায় বিশ্বাসঘাতকতা করবে, আর যার ফল আপনাকে সারা জীবন হয়তো ভোগ করতে হবে। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, 2024 সালে আপনি কতটা অনুকূল আশা করতে পারেন, কতটা আর্থিক লাভ হতে পারে, ক্ষতি হতে পারে, কখন গাড়ি সম্পত্তির যোগ হতে পারে, সবকিছুই কিন্তু ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে তুলে ধরা হবে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো, বছরের শুরুতে কিন্তু বুধ শুক্রের যে অবস্থান, এই বছরটাই কিন্তু প্রেম আর্থিক লাভ দুটোই কিন্তু ভালো আছে। তবে আপনাদের শুধু সঠিকভাবে সেই ব্যয় করতে হবে, কারণ ব্যয়ের জায়গাটা অত্যাধিক পরিমাণে দেখাচ্ছে। তাই জন্য বলবো কর্মজীবন পরিবারের মধ্যে একটা জায়গা সঠিক রাখতে হবে। আয়ের জায়গা স্পষ্ট বৃদ্ধি নিশ্চিত থাকছে, তবুও ব্যয় কিন্তু বাড়বেই। তবে আপনাদের কিছু তীর্থস্থান পরিদর্শন কিন্তু হতে পারে। বিশেষ করে গঙ্গার মতো যে বিশেষ নদী, সেখানে স্নান করার মতো কোনো সুযোগ এই বছর কিন্তু আপনি দেখবেন। যদি এখনো পর্যন্ত এরকম কোনো ঘটনা না ঘটে থাকে, আগামী দিনে কিন্তু সেগুলো ঘটবে। আপনার স্বাস্থ্যের যত্নের প্রয়োজন, আর ব্যবসা করলে খুব সতর্কতার প্রয়োজন, লেগে থাকার প্রয়োজন। যদি সফলতা পেতে চান তাহলে আপনি অবশ্যই লেগে থাকুন। বিদেশে গেলে সফলতার কিন্তু একটা জায়গা অবশ্যই থাকছে। তবে কর্কট রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, যারা প্রেমের জীবন নিয়ে চিন্তা করছেন, তাদের জন্য কিছু তো অবশ্যই বলতে হবে। আপনাদের সঙ্গীর মধ্যে প্রচুর রোমান্সটা কিন্তু এই বছর আপনারা দেখতে পাবেন। আপনারা আপনাদের সম্পর্ককে পুরোপুরি উপভোগ করতে পারবেন। আপনারা আপনাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের দ্বারা অনেক ক্রিয়াকলাপ করতে দেখবেন। বাইরে খেতে যাবেন, হাঁটতে যাবেন, একে অন্যের সাথে গল্প অভিযোগ করবেন। এইগুলো আপনাদের জীবনকে অত্যন্ত ভালো দেবে। আর এটা কিন্তু অলরেডি ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়ে গেছে, অগাস্টের মধ্যে কিন্তু আপনার ক্ষেত্রে সেইগুলো চলতেই থাকবে। তবে প্রেমের সম্পর্কের জন্য চাপযুক্ত একটা জায়গাও কিন্তু আপনি উপলব্ধি করবেন। আপনার ভালোবাসাও কিন্তু কারো খারাপ নজরের কারণে প্রভাবিত হবে এই বছর। এইভাবে আপনার ভালোবাসার কথা বলা এড়িয়ে যাওয়ার জায়গাও তৈরি হবে। সঠিকভাবে যত্ন নেবেন। আবার বন্ধুকে এমন কোনো অগ্রাধিকার দেবেন না যাতে আপনার প্রেমের ক্ষেত্রে সে হস্তক্ষেপ করে ফেলে, যেটা বিচ্ছেদ পর্যন্ত চলে যায়। তাই সেদিকটাও আপনাকে খেয়াল রাখতে হবে। তবে আপনাদের অবশ্যই একটু বছরের মধ্যম সময়ে প্রেমের জীবনকে ভারসাম্য বজায় রাখতে হবে এবং শেষের দিকটা কিন্তু প্রেমের সম্পর্কের পরবর্তী ধাপ অতিক্রম করতে পারবেন। একে অপরকে বিবাহের কথাও কিন্তু ভাবতে পারবেন, আলোচনা করতে পারবেন। তবে যারা কর্মজীবন নিয়ে চিন্তিত তাদের জন্য বলবো, আপনাদের অবশ্যই 2024 সালটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই যারা চাকরি করছেন তাদের জন্য উন্নতির বছর কিন্তু রয়েছে। আপনি চাকরি করলে ভালো ফল পাবেন, একজন পরিচিত বোধ করবেন, আপনার নাম লোকের মুখে মুখে চলবে। আপনি আপনার কাজ সম্পূর্ণ কঠোর পরিশ্রম দিয়ে করুন, দক্ষতার সাথে করুন, চাকরিতে আপনার অবস্থানকে শক্তিশালী করুন। সকলেই জানেন 1 মে বৃহস্পতির যে চেঞ্জিং আসছে, তখন কিন্তু আপনাদের উন্নতির জায়গাটা সম্পর্কের ক্ষেত্রে বাড়বে। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এখান থেকে আপনারা ভালো ফল পাবেন। সিনিয়ররা কঠিন পরিস্থিতিতে আপনাকে সহযোগিতা করবে এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সময়ে সময়ে দেখবেন আপনার সাথে কাজ করা আপনার সহকর্মীদের সহযোগিতাও নিশ্চিত করে দেবে। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই যে বছরটা ঠিক দ্বিতীয় আর দ্বিতীয়ার্ধে আপনারা দেখবেন ভালো পারফর্ম করতে পারবেন, পদোন্নতি পাবেন, বেতন বাড়বে, যার ফলে আপনার জীবনে অনেক সুখ আসবে। আপনার আত্মবিশ্বাসটা দেখবেন আস্তে আস্তে বাড়তে থাকবে। আপনি অবশ্যই মন দিয়ে কাজটা করে যাওয়ার চেষ্টা করবেন। তবে একটু লক্ষ্য রাখবেন, কোনো ষড়যন্ত্রকারী লোক আপনার ক্ষতি করার চেষ্টা করবে কর্মজীবনে, যেটা মানসিক চাপকে বাড়িয়ে দিতে পারে। তবে সেইখান থেকেও আপনাকে বেরিয়ে আসতে হবে। আপনার কেরিয়ারে আপনার কাজের শক্তি অবশ্যই ভালো থাকবে, পারফর্মটাও ভালো থাকবে। তবে 23শে এপ্রিলের পর থেকে অর্থাৎ 23শে এপ্রিল থেকে যদি 1 জুন পর্যন্ত আমরা দেখি, চাকরি পরিবর্তন করতে চাইলে আপনি এই সময় সেরে ফেলতেই পারেন। তবে 2024 সালে দাঁড়িয়ে যারা শিক্ষা নিয়ে চিন্তিত, শিক্ষার্থীদের ক্ষেত্রেও তো কিছু অবশ্যই বলার প্রয়োজন রয়েছে। আপনাদের পড়াশোনায় ভালো পারফর্ম আপনি করবেন, আপনার স্মৃতিশক্তি ঠিক থাকবে, বুদ্ধিমত্তা বাড়বে, আপনার বিষয়গুলোকে ভালোভাবে বুঝতেও আপনি পারবেন, আপনার মনোযোগের মাত্রা অবশ্যই ঠিক থাকবে, কারণ পড়াশোনায় মনোনিবেশ আপনাকে করতেই হবে। এই পথকে অনেকটাই সহজ করে দেবে এই বছর। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, রবি মঙ্গলের উপস্থিতি প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের একটা জায়গা তৈরি করে দিচ্ছে। কিন্তু মে, আগস্ট এবং নভেম্বর, ডিসেম্বরের মধ্যে সময়টা ভালো, আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাবেন, সরকারি চাকরি পেতে পারেন। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এই বছর উচ্চশিক্ষা অর্জন করতে চাইছেন, বিদেশে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তবে এর জন্য আপনাকে খুব পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু সেই জায়গাটা আপনি অর্জন করতে পারবেন। আপনার একাগ্রতা মাঝপথে দেখবেন ভেঙে যাবে, সেই একাগ্রতা ধরে রাখতে পারবেন না। উত্থান পতন আপনার শিক্ষাক্ষেত্রে চলেই আসবে এবং শনির উপস্থিতি শিক্ষায় কিছু বাধা কিন্তু সৃষ্টি করবে। অর্থাৎ আপনাকে সঠিক জায়গাটা নেওয়ার জন্য আপনাকে মনোযোগটা ঠিক রাখতে হবে। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, যারা অর্থনৈতিক নিয়ে চিন্তিত, আর্থিক ভারসাম্যের ক্ষেত্রে একটু সমস্যা কিন্তু থাকছে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাকে বলবো, বারবার আপনার আর্থিক ভারসাম্যের দিকে মনোযোগ দিতে হবে, কারণ একদিকে অর্থ বারবার আপনার পথে আসবে আর অন্যদিকে আপনি আয় করবেন আর ব্যয়ের মধ্যে সমস্যা, অর্থাৎ ব্যয়কে ধরে রাখতে পারবেন না, ব্যয় হতেই থাকবে, যেখানে আপনি চিন্তিত হয়ে যাবেন। কর্কট রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, আপনার একজন আর্থিক উপদেষ্টার প্রয়োজন হবে এই বছর, যিনি সময়ে সময়ে আপনাকে সঠিক পরামর্শ দেবেন, আর সেইভাবেই কিন্তু আপনি আর্থিক দিকটাকে শক্তিশালী করতে পারবেন। এই বছর যখন অর্থ সমান পরিমাণে আসবে তখন খরচও বাড়তে থাকবে, আর আপনি কিভাবে সেগুলোর ভারসাম্য বজায় রাখবেন সেটা আপনাকেই ঠিক করতে হবে। 2024 সালটা যে কটি মাস আমরা হাতে পাচ্ছি তাতে কিন্তু পারিবারিক জীবনের ক্ষেত্রে যথেষ্ট ভালো। বৃহস্পতির দৃষ্টি আপনার চতুর্থ ঘরের ওপর পড়বে, শনি আপনাকে দ্বিতীয় ঘরে এবং মঙ্গল গ্রহের দৃষ্টি দ্বাদশ ঘরে বছরের শুরুতে প্রথম ঘরে থাকছে। পরিবারের মধ্যে প্রেম বাড়বে। বাড়ির যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন আপনাকে সকলেই আশীর্বাদ করবেন, আপনার কথার প্রশংসা করবেন, তারা আপনাকে পথ দেখাবেন, কিন্তু আপনার কথাবার্তায় কিছুটা উগ্রতা থাকবে, যে কারণে আপনি তাদের কথাকে বিপরীত আকারে গ্রহণ করবেন, আর তার ফলেই কিন্তু সমস্যা বেড়ে যাবে। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের বলবো এই অভ্যাসগুলো একটু বন্ধ করুন। এটা বছরের প্রথম ত্রৈমাসিকে আপনাকে সমস্যায় ফেলে দেবে। যাই হোক, আপনি পরিবারের সদস্যদের কাছ থেকে সমর্থন পাবেন। আপনার ভাই বোনদের কিছু সমস্যা হতে পারে, তবে তাদের ব্যক্তিগত সমস্যাগুলো এক পাশে রেখে তারা আপনার জন্য সাহায্যপূর্ণ হবে। আর এই বছর আপনার পিতার স্বাস্থ্য সমস্যা হতে পারে, কারণ বছরের শেষ পর্যন্ত অষ্টম ঘরে শনির উপস্থিতি, বছরের শেষ পর্যন্ত নবম ঘরে রাহুর উপস্থিতি, পিতার স্বাস্থ্য সমস্যা কিন্তু বাড়বে।
বিশেষত 23 এপ্রিল থেকে 1 জুনের মধ্যে যখন মঙ্গল রাহুর সাথে নবম ঘরে থাকবে, তখন আপনার পিতা অঙ্গারক দোষ গঠনের কারণে স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হবেন। আর এই সময়কালে তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেবেন এবং প্রয়োজনে তাদের চিকিৎসা করুন। বছরের শেষ ত্রৈমাসিক ব্যক্তিগত সম্পর্কেও তীব্রতা কিন্তু আসবে। যদি সন্তান ক্ষেত্রের দিক থেকে দেখি, তাহলে বছরের শুরুটা অবশ্যই ভালো। আপনার সন্তানদের ক্ষেত্রে একটা যথেষ্ট ভালো অভিব্যক্তি বৃদ্ধি পাবে। অবশ্যই বলবো সমাজের সম্মান পাবে আপনার সন্তান, ভালোবাসা বাড়বে, সন্তানের অগ্রগতি দেখতে পাবেন, আপনি সঠিক জায়গা অর্জন করতে পারবেন। 1 মে যখন বৃহস্পতির চেঞ্জিং আসবে এবং সেটা যখন পঞ্চম এবং সপ্তম ঘরের দিকে তার দৃষ্টি পড়ে যাবে বৃহস্পতির, সেই সময় নির্দিষ্ট যে সময়টা আপনি পাবেন সন্তানদের জন্য যে কোনো ক্ষেত্রেই সাফল্য অর্জনের একটা উপযুক্ত সময়। এই সময় সম্মান তারা পাবে, তারা যথেষ্ট ভালো জায়গা তৈরি করবে, তারা বাধ্য সন্তানের মতো আচরণ করবে, তাদের মান বৃদ্ধি পাবে। আর আপনি এগুলো জেনে নিজেকে গর্বিত বোধ করবেন। বছরের দ্বিতীয়ার্ধে আপনার প্রাসঙ্গিক সন্তানের বিবাহের প্রবল সম্ভাবনা থাকছে, অর্থাৎ এই বছরটা সন্তান সুখে ভরপুর কিন্তু হতে চলেছে। তবে এপ্রিল মে জুন মাস কিছুটা দুর্বল, তাই এই সময়ের মধ্যে তাদের স্বাস্থ্যের দিকে একটু দৃষ্টি রাখবেন। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, 2024 সালের মার্চ টু ডিসেম্বর যদি আমরা আলোচনা করি, তাহলে বলতে হয় বিবাহের দিক থেকে অবশ্যই যারা বিবাহিত রয়েছেন বছরের শুরুতে কিছুটা টেনশন তো কিন্তু থাকছে, এরপরে আস্তে আস্তে কিন্তু সেই জায়গাটা যথেষ্ট ভালো হবে। তবে দাম্পত্য জীবনে উত্তেজনা দ্বন্দ্ব কিন্তু থাকবেই। এই বছর আপনাকে মনোযোগ দিতে হবে। বিবাহিত জীবন সম্পর্কিত অবস্থা যদি আপনার পূর্বাভাসে অনুকূল না হয়, আপনার গ্রহের অবস্থাও ভালো যাচ্ছে না, তাহলে এই বছর বিবাহ বিচ্ছেদের পরিস্থিতি কিন্তু হতেই পারে। কারণ শ্বশুরবাড়ির লোকজনের হস্তক্ষেপ আপনার সম্পর্ক বাড়াবে এবং এটা আপনার বিবাহিত জীবনে অনেকটাই ঝামেলার জন্ম দেবে। তবে অবশ্যই আপনি এই যে মার্চ টু ডিসেম্বর এর মধ্যে কিন্তু অনেকটাই ভালো জায়গা অর্জন করবেন। তবে কিছু কিছু সময় সমস্যা কিন্তু আসবে। আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে কিন্তু ভালো জীবনসঙ্গী এই বছর খুঁজে পেতে পারেন। আপনি অনুসন্ধানটা চালিয়ে যান। বছরের শেষ যে মাসগুলো আসবে আপনার বিবাহের সম্ভাবনা একটু কম, তবে পরবর্তী বছরে বিবাহ হওয়ার সম্ভাবনা বেশি। যোগাযোগটা কিন্তু এই বছর থেকেই চালাতে হবে আপনাকে, তাহলেই কিন্তু ভালো ফলটা আপনি পাবেন। 1 মে বৃহস্পতি যখন পরিবর্তন করবে ঘর, যখন পঞ্চম এবং সপ্তম ঘর এবং একাদশ ঘরের ওপর দৃষ্টি পড়বে, তখন দেখবেন আস্তে আস্তে বিবাহিত জীবনে প্রেমটাও বাড়বে। ধীরে ধীরে বিবাহিতদের জন্য বৈবাহিক সম্পর্কটাও কিন্তু যথেষ্ট ভালো হয়ে যাবে।
যারা ব্যবসা করছেন তাদের জন্য অবশ্যই বলবো আপনাদের ব্যবসায় বিনিয়োগ করবেন, কিন্তু সঠিকভাবে চিন্তা করবেন, জোরালোভাবে চিন্তা করবেন, তারপরই সেখানে অর্থ বিনিয়োগ করবেন, নাইলে কিন্তু অর্থ ক্ষতির সম্ভাবনা রয়েছে। কোনোভাবে কাজ আটকে যেতে পারে, অর্থ আটকে যেতে পারে। দশম ঘরে বৃহস্পতির উপস্থিতি 1 মে পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত বৃহস্পতির কারণে সময়টা একটু ভালো, আপনি ব্যবসা শুরু করতেই পারেন। তবে 1 মের পরে যখন বৃহস্পতির যে চেঞ্জিং, তখন কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই সমস্যা বহুল হয়ে যাবে। ঝুঁকি নেবেন, অবশ্যই বুঝে শুনে নেবেন, কারণ কোনো গুরুত্বপূর্ণ সুপরিচিত বয়স্ক ব্যক্তির সমর্থন পেতে পারেন, যারা আপনাকে ব্যবসায় সাহায্য করবে, উন্নতির পথও দেখাবে। তবে অবশ্যই আপনাদের বলবো, কিছু বড় চুক্তি যদি এখনো পর্যন্ত না হয়ে থাকে সেটা কিন্তু হতে পারে, কারণ মঙ্গলের যে ট্রানজিট তাতে কিন্তু অষ্টম ঘর প্রভাবিত হবে এবং সেখানে শনিরও প্রভাব পড়বে, আর যার ফলে দেখবেন ব্যবসার জন্য কিছু সমস্যা কিন্তু আসবে। ব্যবসায়িক যদি অংশীদারের জায়গা থেকে থাকে সমস্যার মধ্যে পড়তে হবে। তবে 1 জুন থেকে 26শে আগস্টের সময়টা আপনার ব্যবসায় বহিরাগতদের সাহায্যে একটা ভালো জায়গা তৈরি হবে। পরে সমস্যাগুলো একটু বড় হয়ে যেতে পারে, ধীরে ধীরে চ্যালেঞ্জগুলোকে কাটাতে হবে। কর্কট রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, আপনার স্ত্রী যদি ব্যবসায়িক অংশীদার হয়ে থাকেন, তাহলে আপনার শ্বশুরবাড়িকে ব্যবস্থা থেকে দূরে রাখতে হবে, না হলে আপনার ব্যবসা সমস্যাগ্রস্ত হয়ে যাবে। আর এই সময়টা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। নভেম্বর থেকে ডিসেম্বর মাস ব্যবসায় ভালো প্রবৃদ্ধি হবে, কিছু বাহ্যিক সম্পদ ব্যবসায় শক্তি যোগাবে। যদি সম্পত্তি এবং যানবাহনের দিকটা দেখি তাহলে কিন্তু অবশ্যই বলবো প্রথম 3টে মাস সম্পত্তি যানবাহনের দিক থেকে অনুকূল ছিল। আপনারা যদি এখনো পর্যন্ত যানবাহন না কিনে থাকেন বা সম্পত্তি না কিনে থাকেন তাহলে অবশ্যই বলবো আপনাদের আর একটু অপেক্ষা করতে হবে। 18 সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর পর্যন্ত আপনি নতুন গাড়ি চাইলে কিনতে পারেন। আর তার আগে যদি কিনতে চান তাহলে 31শে মার্চ থেকে 12ই জুন এই সময়টা কিন্তু আপনি পাচ্ছেন। এই সময়ের মধ্যে উপযুক্ত যে জায়গাটা আপনি পেতেই পারেন। 19শে মে থেকে 12ই জুনের মধ্যে জায়গাটা কিন্তু আরও ভালো রয়েছে, যখন আপনার চতুর্থ ঘরের অধিপতি শুক্র আর তার উচ্চ অবস্থানে থাকা জায়গা রয়েছে, তাই বাহন পেতে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করতেই হবে। এমনকি ভুল করেও আপনাকে অবশ্যই বলবো কিছু সময়, যে সময়টা যদিও আপনারা পেরিয়ে গেছেন, এই সময়টা নিয়ে আর ভাবার কোনো প্রয়োজন নেই। আপনার অবশ্যই যানবাহন কেনার আগে একটু দেখে শুনে কেনাই যথেষ্ট ভালো হবে, কারণ এই কোনো কোনো ক্ষেত্রে যদি গাড়ি কেনেন সেই সময়টা দুর্ঘটনার জায়গা নিয়ে আসতে পারে। তাই অবশ্যই যে সময়গুলো আপনাদের সামনে মেনশন করলাম সেই সময়ের মধ্যে আপনি যদি চান অবশ্যই গাড়ি বাড়ি চাইলে কিনতে পারেন। তবে সম্পত্তি কেনার যোগ কিন্তু এই মার্চেও রয়েছে, আপনি সফল হতে পারেন যদি এই সময় কোনো সুন্দর জায়গা আপনি কিনতে চান। কোনো মন্দির বা ধর্মীয় স্থান সেখানে থাকতে পারে আশপাশে, এমন কোনো সম্পত্তি কিন্তু নির্দেশিত রয়েছে। তবে আগস্ট এবং নভেম্বর এবং ডিসেম্বর মাসে কোনো বড় সম্পত্তি ক্রয়ের কিন্তু ইন্ডিকেট রয়েছে, যেখান থেকে কোনো ভালো লাভও কিন্তু আশা করতে পারেন। যদি আপনার সম্পদ এবং লাভের দিকটা দেখি তাহলে কিন্তু বছরের শুরুটা কিছু দুর্বল ছিল, তবে এরপর কিন্তু অনেকটাই ভালো জায়গা রয়েছে। আপনি কোনো সম্পত্তি কেনার আগে, কোনো সম্পত্তিতে হাত দেওয়ার আগে তার বিভিন্ন দিকটা খুঁটিয়ে দেখবেন, ক্রয় করবেন, অনেক টাকা সেখানে ব্যয় করবেন, অবশ্যই বুঝে শুনে করবেন। তবে জুলাই এবং আগস্টের মধ্যে সময়টা কিন্তু এক্ষেত্রে যথেষ্ট ভালো হতে চলেছে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, ভাই বোনদের কাছ থেকে আর্থিক সাহায্য এই বছর কিন্তু আপনারা পাবেন। এর জন্য যথেষ্ট ভালো জায়গা আপনি দেখতে পাচ্ছেন। যারা ব্যবসা করছেন ভালো লাভের জায়গা থাকছে। প্রথম তিনটে মাস কোথাও বিনিয়োগ করা ঝুঁকিপূর্ণ হতে পারে, খুব সাবধানে এগিয়ে যান। তবে এই যে এপ্রিল মাস আসছে, এপ্রিল থেকে জুনের মধ্যে, আবার সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে সরকারি খাত থেকে কোনো আর্থিক সুবিধা আপনি পেতেই পারেন। যদি আমরা স্বাস্থ্যের দিকটা দেখি তাহলে কিন্তু বছরের শুরুটা অনুকূল যাচ্ছে না, এটা আপনারা ভালো করেই বুঝতে পারছেন। সতর্ক থাকুন এবং পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে সমস্যা থেকে বেরিয়ে আসবেন। অর্থাৎ আপনাদের এই যে 15ই মার্চ থেকে 23শে এপ্রিলের মধ্যে স্বাস্থ্যে কিন্তু বিশেষ যত্নের প্রয়োজন। কিছু কিছু ছোট সমস্যা আসলেও আপনাকে ঠিক রাখতে হবে। শনি মঙ্গলের যে অবস্থান সেটা কিন্তু আপনাদের সময় যথেষ্ট খারাপ। এই সময়টা স্বাস্থ্যের দিকে নজর দিন। অবশ্যই যখন গাড়ি চালাবেন তখন কিন্তু সাবধানে গাড়ি চালাবেন। সম্ভব হলে অন্য কাউকে গাড়ি চালাতে বলুন। নিজে যতটা পারবেন কম গাড়ি চালানোর চেষ্টা করুন এই সময়টা। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনি যদি কোনো ধরনের পুরনো সমস্যায় ভুগছেন তাহলে অবশ্যই কোনো অস্ত্রোপচারের সম্ভাবনা কিন্তু থাকছে। 23শে এপ্রিল থেকে 1 জুন মঙ্গলের যে অবস্থান, রাহুর যে অবস্থান, অর্থাৎ এই যে অঙ্গারক যোগ তৈরি হচ্ছে, আপনার পিতার স্বাস্থ্য সমস্যা আসতে পারে, আপনিও স্বাস্থ্য সমস্যার মধ্যে পড়তে পারেন। আর এই সময়ের পরে আপনার স্বাস্থ্যের উন্নতির একটা সম্ভাবনা ধীরে ধীরে হবে। তবে 12ই জুলাইয়ের পরে অনুকূল অবস্থার দিকে যদি দেখি, সেই জায়গাটা আপনি দেখতে পাবেন। নভেম্বর এবং ডিসেম্বর মাস স্বাস্থ্যের ক্ষেত্রে যথেষ্ট ভালো কর্কট রাশির মানুষদের জন্য। এর মধ্যে কোনো ছোট ছোট সমস্যা আসতেই পারে। তবে আপনি আপনার শরীরে প্রকৃতির কোনো সমস্যা দেখতে পারেন। আবহাওয়া অনুযায়ী ঠান্ডা, জ্বর, মাথা ব্যথা, কোমর ব্যথার মতো সমস্যা আসতে পারে। ছোট সমস্যা উপেক্ষা করবেন না, যতটা পারবেন ডাক্তারি পরামর্শ নেবেন, শরীরকে ফিট রাখবেন, ব্যায়াম করবেন, যোগ ব্যায়াম করবেন, যথেষ্ট ভালো জায়গাটা আপনি লক্ষ্য করবেন। আপনাদের যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের অবশ্যই এই বছরটাই বেশি করে 2 আর 6 সংখ্যা ভাগ্যবান সংখ্যা, তাই যতটা পারবেন 2 আর 6 সংখ্যাকে নিয়ে কিছু কাজ করার চেষ্টা করুন। অবশ্যই আপনি কঠোর পরিশ্রম করুন, আর কঠোর পরিশ্রমের মাধ্যমেই আপনি 2024 সালে আপনার জীবনের যথেষ্ট সফলতা মুখ আপনি দেখতে পাবেন। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, সবার শেষে কিছু জ্যোতিষীয় প্রতিকার যেটা সত্যিই গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভক্তি ভরে মনে বিশ্বাস নিয়ে কিছু জ্যোতিষীয় প্রতিকার করতেই পারেন। কি করবেন? প্রতিদিন শ্রী হনুমান চালিসা যদি জপ করতে পারেন, বজরংবলীর মন্ত্র জপতে পারেন, যথেষ্ট ভালো ফল আপনি লাভ করবেন। আর অবশ্যই বলবো, আপনি যদি শনির কৃপা পেতে চান তাহলে শনিদেবের ডান পায়ের ছোট আঙুলের সামান্য সরিষার তেল মালিশ করে দিতে পারেন। পারলে পিঁপড়াকে ময়দা খাওয়াবেন, চিনি দিয়ে খাওয়াবেন, যথেষ্ট ভালো জায়গা আপনার জীবনে আসবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।